বন্ধুরা, সকলকে জানাই ইংরেজি শুভ নববর্ষের অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের শিরোমণির মাঠে, আর এখানে কিন্তু হতে চলেছে আজকে পাওয়ার মিউজিক এবং পাপ্পু মিউজিকের একটা বিগ লেভেলের কম্পিটিশান। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু হবে এখানে একটা বড় মাপের কম্পিটিশান। তো কিছুদিন আগেই তোমরা অবশ্যই দেখেছিলে যে পাওয়ার এবং পাপ্পু মিউজিকের একটা কম্পিটিশান হয়েছিল। তো সেখানে রেজাল্ট নিয়ে কিন্তু অনেকেরই অনেক রকম ধারণা হয়েছিল। তো সেটাই আজকে জলের মতো পরিষ্কার করে দেওয়ার জন্য আজকে কিন্তু আবার ঘুরে সেই কম্পিটিশান কিন্তু হতে চলেছে এই শিরোমণির মাঠে। তো চারিদিকের পরিবেশটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, খুবই অসাধারণ পরিবেশ, এবং এই পরিবেশের মধ্যেই কিন্তু আজকে হতে চলেছে পাওয়ার মিউজিক এবং পাপ্পু মিউজিকের খুব একটা বড় মাপের কম্পিটিশান।
তো বন্ধুরা, কিন্তু আমাদের নজর থাকবে কিন্তু পাওয়ার মিউজিকের দিকে। পাওয়ার মিউজিক ছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত সেট আপ রয়েছে সেগুলোর দিকে, কারণ নতুন বছর পড়েছে, প্রতি বছরই কিন্তু প্রত্যেকটা সেট আপ কিন্তু নিউ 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 নতুনত্ব কিছু নিয়ে আসে। তো পাওয়ার মিউজিক এবছর কোন সেট আপটা নতুন নিয়ে আসছে বা কোন রূপে নতুন রূপে ফিরছে নাকি, সেগুলো কিন্তু অবশ্যই দেখার আছে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি শিরোমণির মাঠের কম্পিটিশানগুলো কেমন হচ্ছে। তো চলো দেখতে থাকো।
आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर को डीजे की तरफ से।